আপনারা দেখছেন T B N twenty four news network. সবশেষ আপডেটে স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা সুপা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক মাধ্যমে সম্প্রতি একটি ডেটা প্রকাশ করেছেন, যেখানে আমেরিকায় বসবাসরত অভিবাসী পরিবারগুলোর মধ্যে সরকারি কল্যাণ ভাতা গ্রহণের হার উৎপত্তি দেশ অনুযায়ী তুলে ধরা হয়েছে। প্রকাশিত এই ডেটার শিরোনাম দেওয়া হয়েছে Immigrant Welfare Recipient Rates by Country of Origin. তথ্য প্রকাশের পর আমেরিকা জুড়ে অভিবাসন নীতি, কল্যাণ ভাতা ব্যবস্থা এবং অভিবাসীদের অর্থনৈতিক ভূমিকা নিয়ে নতুন করে রাজনৈতিক ও নীতিগত আলোচনা শুরু হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের পোস্ট করা তালিকা অনুযায়ী আমেরিকায় বসবাসরত কিছু নির্দিষ্ট দেশের অভিবাসী পরিবারগুলোর মধ্যে সরকারি সহায়তা গ্রহণের হার তুলনামূলকভাবে বেশি। প্রকাশিত তথ্যে দেখা যায়, কল্যাণ ভাতা গ্রহণের হারের দিক থেকে শীর্ষে রয়েছে ভুটান, ইয়েমেন আরব রিপাবলিক পঁচাত্তর দশমিক দুই শতাংশ এবং সোমালিয়া একাত্তর দশমিক নয় শতাংশ। ট্রাম্পের পোস্টে দাবি করা হয়েছে, এসব হার সংশ্লিষ্ট দেশগুলোর অভিবাসী পরিবারগুলোর মধ্যে কোনো না কোনো ধরনের সরকারি সহায়তা গ্রহণের অনুপাত নির্দেশ করে। এই তালিকায় বাংলাদেশের নামও রয়েছে। প্রকাশিত তথ্য অনুযায়ী আমেরিকায় বসবাসরত বাংলাদেশি অভিবাসী পরিবারগুলোর প্রায় চুয়ান্ন শতাংশ কোনো না কোনো ধরনের সরকারি সহায়তা গ্রহণ করে। বাংলাদেশের অন্তর্ভুক্তি প্রবাসী বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ বিষয়টিকে উদ্বেগের চোখে দেখছেন, আবার অনেকে বলছেন শুধু শতাংশের হিসেব দিয়ে পুরো বাস্তবতা ব্যাখ্যা করা যায় না। প্রেসিডেন্ট ট্রাম্প এই তথ্যের মাধ্যমে তার দীর্ঘদিনের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তার মতে, আমেরিকার অভিবাসন ব্যবস্থাকে আরও কঠোর ও বাছাইকৃত করা প্রয়োজন, যাতে এমন অভিবাসীদের অগ্রাধিকার দেওয়া হয় যারা সরকারি সহায়তার উপর নির্ভর না করে নিজেরাই অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে সক্ষম। তিনি ইঙ্গিত দিয়েছেন, এই ধরনের ডেটা ভবিষ্যতে অভিবাসন সংস্কার, ভিসা নীতি এবং কল্যাণ ভাতা সংক্রান্ত বিধিনিষেধ নির্ধারণে ভূমিকা রাখতে পারে। নীতি বিশেষজ্ঞরা বলছেন, কল্যাণ ভাতা শব্দটির অর্থ না বুঝে শুধু পরিসংখ্যান দেখলে বিভ্রান্তি তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে এই পরিসংখ্যানে খাদ্য সহায়তা, স্বাস্থ্য সেবা কর্মসূচি এবং শিশুদের জন্য ট্যাক্স ক্রেডিটের মধ্যে সুবিধাও অন্তর্ভুক্ত থাকে। বিশেষজ্ঞদের মতে, এসব সুবিধার একটি বড় অংশই অনেক সময় আমেরিকায় জন্ম নেওয়া শিশুদের জন্য বরাদ্দ। অভিবাসন বিশ্লেষকদের মতে, কোনো একটি সম্প্রদায়ের মধ্যে কল্যাণ ভাতা গ্রহণের হার বেশি হওয়ার পেছনে একাধিক সামাজিক ও অর্থনৈতিক কারণ থাকতে পারে। নতুন অভিবাসী হওয়া, ভাষাগত সীমাবদ্ধতা, চাকুরি বাজারে প্রবেশে বাধা এবং বড় পরিবার কাঠামো, এসব বিষয়ও পরিসংখ্যানে প্রভাব ফেলতে পারে। তাদের দাবি, দীর্ঘমেয়াদে অনেক অভিবাসী পরিবারই ধীরে ধীরে সরকারি সহায়তার উপর নির্ভরতা কমিয়ে আনে এবং করদাতা ও উদ্যোক্তায় পরিণত হয়। বাংলাদেশি সহ বিভিন্ন অভিবাসী সম্প্রদায়ের নেতারা বলছেন, আমেরিকায় অভিবাসীরা শুধু সহায়তা গ্রহণকারী নয়, বরং নির্মাণ, স্বাস্থ্যসেবা, পরিবহন, রেস্টুরেন্ট এবং ছোট ব্যবসা সহ বিভিন্ন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তাদের মতে, কল্যাণ ভাতা গ্রহণের পরিসংখ্যানকে রাজনৈতিক বিতর্কের হাতিয়ার হিসেবে ব্যবহার না করে অভিবাসীদের সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক অবদান বিবেচনায় নেওয়া প্রয়োজন। এই তথ্য প্রকাশ এমন এক সময় এসেছে যখন আমেরিকায় অভিবাসন ইস্যু নিয়ে রাজনৈতিক মেরুকরণ তীব্র আকার ধারণ করেছে। একদিকে সীমান্ত নিরাপত্তা ও সরকারি ব্যয় নিয়ে উদ্বেগ, অন্যদিকে শ্রমবাজার ও জনসংখ্যাগত বাস্তবতায় অভিবাসীদের প্রয়োজনীয়তা। এই দুই অবস্থানের সংঘাত আরও স্পষ্ট হয়ে উঠছে। সব মিলিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রকাশিত এই ডেটা আমেরিকায় অভিবাসন, কল্যাণ ভাতা এবং নীতি সংস্কার নিয়ে চলমান বিতর্কে নতুন গতি দিয়েছে। যদিও এই তথ্য প্রশাসনের নীতিগত অবস্থানকে সমর্থন করতে ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বিষয়টি একমাত্রিক নয় এবং আরও গভীর, তথ্যভিত্তিক ও ভারসাম্যপূর্ণ আলোচনার প্রয়োজন রয়েছে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।